হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Joy Kumar Saha ব্লগস। আপনাদের সাথে আছে আমি Joy Kumar Saha. এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা আইসিটি বইয়ের যে কোনো বইয়ের যে কোনো গেটের সমীকরণের শত্যক সারণী বা ট্রুথ টেবিল খুব সহজে করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি এই ট্রুথ টেবিল নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তা চলুন শুরু করি। এখানে আছে একটি সমীকরণ x bar y plus y bar z। এখন এই শত্যক সারণীটি করতে গেলে আমাদের কয়টি ঘরের প্রয়োজন সেটা আমরা কিভাবে বের করব? এই বের করার নিয়ম হচ্ছে এখানে কয়টি ভেরিয়েবল আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। এখানে ভেরিয়েবল আছে এক্স, ওয়াই এবং জেড। এখন এই কয়টি ঘর লাগবে এটা বের করতে গেলে বের করার একটা সূত্র to the power n equal to the power এই যে ভেরিয়েবল কয়টা আছে সেইটা দিয়ে গুণ করলে টু the পাওয়ার 3 এর গুণ করলে হয় 8। তার মানে আমাদের এই ট্রুথ টেবিলটি করতে গেলে আমাদের 8টি ঘরের প্রয়োজন। আচ্ছা, প্রথমে আমরা লিখলাম এক্স, তারপর একটা ওয়াই এবং তারপর একটা জেড। আচ্ছা, এখন এই ট্রুথ টেবিল করতে গেলে এখন 8টা ঘরের অর্ধেক অর্ধেক, অর্ধেক 0 এবং অর্ধেক 1, মানে অর্ধেক 0 এবং অর্ধেক 1 বসাতে হবে। 0 0 0 0, যেহেতু আমাদের 8টা ঘর তার কারণে আমি 4টা 0 এবং 4টায় 1 বসিয়ে নিলাম। একটি কথা মনে রাখবেন যে ট্রুথ টেবিল কখনোই মুখস্থ করে করা সম্ভব নয়, এটা বুঝতে হবে। এখানে 8টা, তার কারণে আমরা কি করলাম, এক্সের ঘরে 4টা 0 এবং 4টা 1 নিলাম। এবার ওয়াইয়ের ঘরে যখন করব তখন কি করতে হবে, এই যে 4টা ঘরে আমরা 0 বসাইছি এর অর্ধেক, তার মানে 2টা 0 এবং 2টা 1 বসাতে হবে। এবং যেখানে তারপরে আবার 4টা 1 আছে এখানে 2টা 0 2টা 1 বসাতে হবে। এবং জেড ঠিক একইভাবে এখানে 2টা 0 আছে, তার মানে এখানে একটি 0 এবং একটি 1 বসাতে হবে। আচ্ছা, এটা বোঝার পরে এখন আমাদের কি করতে হবে, এক্স ওয়াই জেড আমরা 8টা ঘরে কিভাবে এই 8টা এক্স ওয়াই জেড কীভাবে করতে হবে এটা প্রথমে আমরা শিখে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, সেটা হচ্ছে এখন আমাদের এক্স বার বের করতে হবে। এক্স বার আমরা কিভাবে বের করব? এখন দেখেন এক্সের এই যে আমরা 0 0 0 0 1 1 বসিয়েছি, এখন এর বিপরীত যেটা হবে সেটা হবে এক্স বার। এক্স বার বলতে বোঝাই নট, তার মানে নট কিং, যখন 0 থাকবে তখন আমরা 1 পাই। তো এখানে 0 আছে তার মানে 1, এখানে 4টা 0 আছে তার মানে আমি 4টা এখানে 1 বসিয়ে নেব, আর এখানে 4টে 1 আছে তার মানে এখানে আমরা 4টি 0 বসিয়ে নেব। আচ্ছা, এবার ওয়াই বার, আমাদের এক্স বার বের করা শেষ, এখন ওয়াই বারটি বের করতে হবে। ওয়াই বারটি যখন বের করব তখন ঠিক একই নিয়ম, এখানে 0 আছে এখানে 1 হবে, এখানে 0 আছে এখানে 1 হবে, যেখানে 1 আছে সেখানে 0 হবে। আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? এক্স বার ওয়াই, এটা বের করতে হবে, এক্স বার ওয়াই। তাই এক্স বার ওয়াই কীভাবে বের করব? এই যে এখানে এই যে এক্স বার আছে আর এখানে যে ওয়াই আছে, এই দুইটা গুণ করতে হবে। তাহলে 0 আর 1 গুণ করলে কি হয়? 0। এই 0 আর এই 1 গুণ করলে কি হয়? 0। 1 1 গুণ করলে কি হয়? 1। 1 1 গুণ করলে কি হয়? 1। 0 0 গুণ করলে 0, 0 1 0 0 1 0 1 1 1 1 1 1 0 0 0 0 0 0 1 0 0 1 0 0। আমরা এক্স বার ওয়াইটা বের করলাম। এবার আমাদের কি বের করতে হবে? ওয়াই বার জেড। এখন ওয়াই বার জেড কীভাবে বের করতে হবে? এই যে এখানে ওয়াই বার আর এই যে জেড, তাহলে এটা গুণ করতে হবে। 0 1-এ 0 1 1 1 0 0 0 0 1 0 0 1 0 1 1 1 0 0 0 1 0 0। আচ্ছা, আমরা তাহলে ওয়াই বার জেডটাও বের করে ফেললাম। এবার আমাদের কি বের করতে হবে? এই যে সমীকরণটা আমাদের কী ছিল, F equal X bar Y plus Y bar Z, তাহলে এইটা আমাদের যোগ করতে হবে। F equal X bar Y যোগ ওয়াই বার জেড। এখন আমাদের এই যে এক্স বার আর ওয়াই বার এই যে গুণ করতে হবে, এই যে 0 0 0 0 1 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 0 1 0 0 0 0 1 1 0 0। এই ছিল আমাদের truth table বের করার নিয়ম। আশা করি সবাই truth table করা কীভাবে করতে হবে শিখে গেছেন এবং কোনো জায়গা থেকে না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। ভিডিওটি মনোযোগ সহকারে এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।